নমস্কার, আমি কবি প্রেমেন্দ্র মিত্রর মুখ কবিতাটি পড়ব। আমি আগমনী সেন। একটা মুখ কাদায় হয়ে শীতের রাতে, পথে অনাথ শিশু, মেলায় বাজিকরের খেলায় একটি মুখ মুখোশ পরে হাসায়। খেয়ার নায়ে ওপারে যেতে কবে সে কোন ভিড়ে, একটা মুখ এক নিমেষে অকুল স্রোতে ভাসায়। কার সে মুখ, কার? জানো কি তারা ছিটনো অন্ধকার। সে মুখ যারা দেখেনি তারা জানে না জ্বালা, নিদান যার নেই। শীতের দিনে পোহায় রোদ উঠোনে বসে, আরামে কাঁথা গায়ে, ঝুমকোলতা দেয়ালে তোলে, মরাই রাখে ফোরে। ফল কি ফুল পাড়তে শুধু নাগাল ডাল নামায়। হোক সে মুখ যার, অনিদ রাতে কাঁপে না অন্ধকার। সে মুখ যার পড়েছে চোখে, ঘরেই থাকে, যায় না সেও বনে। বসত করে পাঁচিল ঘিরে, হিসেব করে পুঁজি যা আছে ভাঙায়। তবুও কোন হতাশ একটা ছেঁড়া ছায়া তারার ছুঁচে সেলাই করে রাত্রি জুড়ে টাঙায়। কার সে ছায়া, কার? প্রাণেশ্বরী পরমা যন্ত্রণার। নমস্কার।